পাঁচ ধরনের পুরুষকে কখনো বিয়ে করা উচিত নয়, মেয়েরা জেনে রাখুন। বিবাহিত জীবনে স্বামী স্ত্রী দুপক্ষেরই সহযোগিতা প্রয়োজন। তাই অনেক মেয়েই বিয়ের আগে ভাবে তার স্বামী কেমন হবে, কোন ধরনের পুরুষ স্বামী হিসেবে ভালো হবে এবং কারা হবে মন্দ, তা বুঝে ওঠা সত্যিই খুব কঠিন। বিবাহের ক্ষেত্রে এই পাঁচ ধরনের পুরুষকে কখনোই বিয়ে করা উচিত নয়। এক, এমনও অনেক পুরুষ মানুষ দেখা যায় যারা সকলকে নিজের নিয়ন্ত্রণে রাখতে চায়, মা হোক বা স্ত্রী বা বাড়ির অন্য কোনো সদস্য। এমন পুরুষদের সাথে মাটির মানুষের মতো নারীরা যারা আধুনিক জীবনের সাথে অতটা অভ্যস্ত নয়, কেবলমাত্র তারাই মানিয়ে নিতে পারবে। প্রতিটি কাজে বাধা এবং নিজের আওতাধীন রাখতে চাওয়াই এই ধরনের পুরুষের মূল লক্ষ্য, যা আধুনিক এবং প্রগতিশীলা নারীরা একেবারেই সহ্য করতে পারে না। দুই, নারীরা খারাপ মানুষদের প্রতি বেশি আকৃষ্ট হয়। এই বিষয়টির সাথে বিজ্ঞানও একমত। বহু গবেষণায় দেখা গেছে পৃথিবীর বেশিরভাগ নারী খারাপ পুরুষের প্রতি আকৃষ্ট হয়ে পড়ায় তাকে অনেক কষ্ট পেতে হয়েছে। ফলে সহজেই নারীরা একটি খারাপ ছেলের ওপর তীব্র আকর্ষণ অনুভব করে। অনেকেই আবার আশা করে থাকে যে হয়তো সে পরে ভালো হয়ে যাবে, কিন্তু এরূপ আশা নিয়ে কখনোই বিয়ে করা উচিত নয়। তিন, অতিরিক্ত মা ঘেঁষা ছেলেরা মানুষ হিসেবে ভালো হলেও স্বামী হিসেবে মোটেই সুবিধার নয়, যদি তার ন্যায় অন্যায় জ্ঞান প্রবল থাকে। কারণ মায়ের প্রতি শ্রদ্ধা মমতা প্রদর্শন করতে গিয়ে সে স্ত্রীর প্রতি কর্তব্য পালন করতে পারে না। অন্যায় হতে দেখলেও মেনে নেয় মাথা নিচু করে। এদের সকল কাজেই তাদের মায়েরা যেন জড়িয়ে থাকে, তাই এরা কখনোই স্ত্রীকে সাপোর্ট করতে পারে না। মা কোনো অন্যায় করলেও সেটাকে মুখ বুজে মেনে নেয়, যেটা বৈবাহিক জীবনের পক্ষে একদম ভালো নয়। তাই চেষ্টা করুন বিবাহের ক্ষেত্রে এরকম পুরুষকে এড়িয়ে যেতে। চার, অতিরিক্ত আত্মকেন্দ্রিক পুরুষদের সাথে বিবাহ করা একদমই ঠিক না। এতে বিবাহিত জীবন সুখের হয় না, কারণ এরা সবসময় নিজের গুণগান করতে থাকে, নিজের প্রশংসায় নিজেই পঞ্চমুখ হয়ে থাকে। নিজের রূপ গুণ থেকে শুরু করে সব কিছুরই গুণগান সবসময় শুনতে থাকবেন এই ধরনের পুরুষের মুখে।
এরা নিজেদের নিয়ে এতটাই ব্যস্ত থাকে যে নিজেরা ছাড়াও পৃথিবীতে আরও সকলে রয়েছে সেটা ভুলে যায়। এমন মানুষের সাথে বেশিক্ষণ কথা বলাও সম্ভব হয়ে ওঠে না। এমন পুরুষকে যদি বিয়ে করা হয় তাহলে হয়তো তারা কখনোই আপনার দিকে নজর দেবে না, যার ফলে বিবাহিত জীবনে কোনো দিনই সুখ আসবে না। পাঁচ, আমি অনেক কিছু জানি, আমি তোমার থেকে বেশি জানি, এই ধরনের ভাবধরা পুরুষদের থেকে একশো হাত দূরে থাকুন। কারণ এই ধরনের পুরুষেরা নিজেদের মতামতকে বেশি প্রাধান্য দিয়ে থাকে। এরূপ পুরুষেরা নিজেদের জ্ঞানী বলে মনে করে। এরা সব কাজেই নিজেদের মতামতকেই সর্বশ্রেষ্ঠ বলে মনে করে, কখনো স্ত্রীর মতামত নেওয়ার প্রয়োজন অনুভব করে না। এমন পুরুষেরা স্বামী হিসেবে একদমই ভালো হয় না। তাই চেষ্টা করুন এমন পুরুষদের সঙ্গ এড়িয়ে যেতে। সুতরাং সতর্ক থাকুন, বিয়ের আগে ভেবে নিন, বুঝে নিন, তারপর বিয়ে করুন। এই পাঁচ ধরনের পুরুষকে একটু এড়িয়ে চলুন, তাহলেই আপনার সাংসারিক জীবন হবে সুখের, তাতে আর কোনো অশান্তিরও সৃষ্টি হবে না। ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।